PSC clerkship main পরীক্ষা দেবে, কিন্তু এখনও পর্যন্ত এনরোল কিভাবে করবে বা ফ্রি অ্যাক্সেস ব্যাচের যেটা আমরা বারবার বলছি কি করে পাবে বুঝতে পারছো না, তাদেরকে বলি যে অলরেডি এই নিয়ে একটা ভিডিও করে দেওয়া আছে। যেদিন পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরোয় সেদিনই একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা দেখো। সেই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা গুগল ফর্ম দেওয়া আছে, ফর্মটা ফিল আপ করো। আমরা ফর্ম ফিল আপের জন্য লাস্ট ডেট রেখেছি চব্বিশ তারিখ পর্যন্ত। চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। তারপর থেকে অর্থাৎ পঁচিশ তারিখ থেকে প্রত্যেকের কাছে ব্যাচের অ্যাক্সেসটা চলে যাবে। যে ব্যাচে বাংলা এবং ইংরাজি ডেসক্রিপটিভ ভিডিও ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, প্রত্যেকটা ক্লাস এবং যেগুলো হয়ে গেছে তার নোটস তোমরা প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবে। তার সঙ্গে আমরা চেষ্টা করছি যাতে কিনা আরও তোমাদের সুবিধার্থে কিছু ডাউট ক্লিয়ারিং সেশন রাখা যায়। তাই পঁচিশ তারিখ থেকে মোটামুটি তোমরা অ্যাক্সেস পেতে শুরু করবে। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তাদেরকে বলবো গুগল ফর্মটা ফিল আপ করো। কোথায় পাবে তাহলে বললাম না ডেসক্রিপশান বক্সে। কোন ভিডিও ডেসক্রিপশান বক্সে না, যেটা আমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট আউট হয়েছিল যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তুমি গুগল ফর্মটা পেয়ে যাবে, সেখান থেকে ফর্মটা ফিল আপ করে দাও। আর পঁচিশ তারিখ থেকে আমরা অ্যাক্সেস দেওয়া শুরু করব। যারা যারা ফর্ম ফিল আপ করবে তাদেরই একমাত্র অ্যাক্সেস দেওয়া হবে। ক্লিয়ার? তাহলে আর আশা করি কোনো সমস্যা থাকবে না। তো আর কি, হ্যাপি দিওয়ালি, সবাই খুব ভালো করে দিওয়ালি কাটাও, এনজয় করো, অ্যান্ড thank you.